গত সপ্তাহে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার বাসার যে গার্ডেনে দাঁড়িয়ে আপনাদের জন্য একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে বেসিক্যালি এই যে আমার বাসা, আমি germany তে যে বাসা কিনেছি সেই বাসা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করেছি। আপনারা অনেকেই আমাকে কনগ্রেচুলেট করেছেন, অনেকে অনেক ভালো ভালো কথা লিখেছেন। আমি খুবই গ্রেটফুল আপনাদের প্রতি, অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাইয়া বাসার প্রাইস কত বা বাসার কেনার প্রসেস কি germany তে। আমি সে বিষয়ে আসলে কোনো কথা বলি নাই, because আমার ইচ্ছা ছিল না যে আমি এ ধরনের একটা ভিডিওতে ফিনান্সিয়াল বিষয়গুলো নিয়ে কথা বলবো। বাট অন্যদিকে আপনারা এত এত মানুষ রিকোয়েস্ট করেছেন যে আমি আপনাদের রিকোয়েস্টও ফেলতে পারছি না। তো আমার যেটা টার্গেট সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমার বাসা আমি কেমন টাকা দিয়ে কিনেছি বা কেনার প্রসেস কি germany তে বাসা কেনার, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। germany তে অনেককেই চিনি, অনেক বাংলাদেশি চিনি যারা germany তে বাসা কিনেছে। তার মধ্যে আমার খুবই পরিচিত, আমার খুবই কাছের মানুষ নুরুদ্দিন ভাই আমাদের মধ্যে সবার আগে বাসা কিনেছে। আমি আজকে এই ভিডিওতে নুরুদ্দিন ভাইয়ের কাছে নিয়ে যাব আপনাদেরকে এবং নুরুদ্দিন ভাইয়ের মুখে আপনাদেরকে মানে শোনাবার চেষ্টা করব যে germany তে বাসা কেনার প্রসেস কি বা বাসা বাড়ির প্রাইস কেমন। তার আগে আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে এই হামবুর্গে আপনার বাংলাদেশে একটা দোকান আছে, শিকদার আঙ্কেলের দোকান, সেখানে বাংলাদেশি আম এসেছে, ঠিক আছে? তো আঙ্কেল আমাকে গতকালকে মেসেজ করছে যে আকাশ বাংলাদেশে আম আসছে। তো আমি এখন শিকদার আঙ্কেলের দোকানে যাব প্রথম, সেখান থেকে আম কিনবো, তারপরে হচ্ছে আমি নুরুদ্দিন ভাইয়ের বাসায় যাব এবং আপনাদেরকে বাসার কেনার প্রসেস, বাসার প্রাইস এগুলো সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। অন the ওয়েতে আছি, বাংলাদেশি দোকানে যাচ্ছি। মাঝখান থেকে যেটা করতে হবে আমাকে, যে রাহুল দাকে পিক করতে হবে। রাহুল দা যাবে বাংলাদেশি দোকানে, তো এখন যাচ্ছি রাহুল দাকে পিক করব এবং তারপর বাংলাদেশি দোকান। বাংলাদেশি দোকান হচ্ছে আমার বাসা থেকে বেসিক্যালি 8 থেকে 9 কিলোমিটার, তার মানে আমি আধা ঘন্টা 20 মিনিটের ড্রাইভ। তো আপনাদের সাথে আমার বাংলাদেশি দোকানে দেখা হবে ম্যাঙ্গো সহ।
We can't afford to do that. $500 pro Monat zahlen, um es
চলে আসছি বাংলাদেশি দোকানে এখানে, বাট বিষয় যেটা হচ্ছে যে পার্ক করতে হয়েছে অনেক দূরে। এখানে এর আগেও আমি যতবার আসছি পার্কিং পাওয়া খুবই টাফ, ঠিক আছে? সো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই গাড়ি নিয়ে আসলে অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, because এই রাস্তা, এই যে দেখেন, এই যে রাস্তা অলওয়েজ ভরা, ঠিক আছে? এখানে কখনোই পার্কিং সেভাবে ফাঁকা পাই না আমি। তো এই 2-3 বার ঘোরার পরে তারপর আমি পার্ক পাইছি। এবং এক্স্যাক্টলি এটা হচ্ছে বাংলাদেশের দোকান, যেটা এশিয়া আফ্রো মার্ট যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশি দোকান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
দাদা আম দেখছেন?
ভাবি আমি আসলে
আমি গতকালকে দেখছি।
হ্যাঁ, আম কিনতে আসছি।
দূরু
এই হচ্ছে আম। গতকালকে দেখছেন মানে কি আপনি গতকালকে আসছিলেন এখানে?
গতকাল নিয়ে গেছিল কার জন্য।
না, গতকালকে ওই যে শিকদার আঙ্কেল মসজিদের ওখানে নিয়ে গেছিল, তো ওই যে ইদ্রিসটা এক বক্স দিয়ে দিলাম না, তো ওখান থেকে দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খোলেন দেখি কেমন আম।
খুলবো একটা?
কি আম লেখা?
এইটা মনে হয়,
হানি ম্যাঙ্গো,
কিন্তু এটা মোস্ট লাইকলি হিমসাগর আম।
বাংলাদেশের সুস্বাদু আম। হ্যাঁ,
আর একটু কাটতে হবে ভাইয়া।
শিকদার আঙ্কেল ফোনে আমাকে সেটাই বলছে যে ল্যাংড়া আম বলে,
আর রাজশাহীতে বলে ল্যাংড়া।
রাহুল, এই দেখো নিচ দিকে।
এটাকেই ল্যাংড়া বলে। ও
এ সুন্দর করে সাজায় রাখছে ওনাকে,
এই যে
স্মেল আছে দাদা?
স্মেল এখন বোঝা হালকা পাচ্ছি।
হুম,
কারণ ওগুলো তো ফ্রিজে রেখে আনছে, তো স্মেলটা এত পাবে না।
নরম আছে না? শুধু এটা নিতে আসছি। হ্যাপি।
আমি একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কাসকি মাছের শুটকি।
ও
এখানে লোটে শুটকিও আছে, বাট আজকে নাই, আজকে আরো কয়েক রকমের শুটকি
হ্যাঁ,
আমি ট্রাই করছি।
আছে, কিন্তু কাসকির শুটকি পাইছি, এটা আমি নিয়ে যাবো ভর্তা করার জন্য।
আচ্ছা না,
এখানে বাংলাদেশি অনেক ধরনের মাছ, বাংলাদেশি ওই যে পরোটা, তারপরে ফ্রোজেন পুরি, সিঙ্গারা, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, এই যে পেছনে হচ্ছে আপনার চানাচুর, স্পাইসেস, এবং রাহুল দাকে দিয়ে কথা বলাচ্ছি, তার মানে এটা কিন্তু রাহুল দার দোকান না আসলে, যার দোকান শিকদার আঙ্কেল।
হ্যাঁ, চানাচুর আছে, তারপরে সেমাই।
শিকদার আঙ্কেল দোকানে নাই, আন্টি ক্যামেরাতে খুব একটা কমফোর্টেবল না, সো যেখানে রাহুল দাকে দিয়ে আপনাদের সামনে কথা বলাইলাম। আমরা দোকান থেকে যা যা নিতে চাইছিলাম আমাদের সব নেওয়া শেষ, আমরা এখন জাস্ট দোকান থেকে বের হয়ে যাব।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিসীম শূন্যে সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
তো আমি অলরেডি নুরুদ্দিন ভাইয়ের বাসায় এবং নুরুদ্দিন ভাই ঠিক আমার পাশে বসে আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে সবাই না চিনলেও জিহানকে কিন্তু সবাই চিনে যারা আমার ভিডিও দেখে।
আমি কিন্তু অনেকগুলো ভিডিওর কমেন্টে দেখেছি যে জিহান সম্বন্ধে অনেকে জিজ্ঞেস করছে, তো সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, রাইট। জিহান হচ্ছে অ্যাকচুয়ালি নুরুদ্দিন ভাইয়ের মেয়ে, ঠিক আছে? আপনারা সবাই জিহানকে চিনেন। আমি লাস্ট ভিডিওতে আমার বাসা নিয়ে কথা বলছিলাম যে আমার বাসা কিনছি, সেই বাসা আমি একটু দেখাইছি, বাট আমার সেই ভিডিওতে আমি আসলে প্রাইস নিয়ে কোনো কথা বলিনি, because financial কোনো বিষয় নিয়ে আমার আসলে কথা বলার টার্গেট ছিল না। বাট অনেক মানুষ, মানে অনেক বলতে অনেক মানুষ আমাকে প্রাইস সম্পর্কে জিজ্ঞেস করছে, সে কারণে আমি আজকে আপনার কাছে আসছি। Because Nuruddin ভাইয়ের কাছে আসার অন্যতম কারণ হচ্ছে, দেখেন আমার এই বাসা কেনার মানে A to Z সব কিছু নুরুদ্দিন ভাই জানে, এবং নুরুদ্দিন ভাই যখন আমাকে গ্রিন সিগন্যাল দিছে তারপরে কেবল আমি এই বাসাটা কিনছি। তো আমি একদম আমার বাসার ডিরেক্ট প্রাইস আমি বলতে চাই না, বাট যেহেতু নুরুদ্দিন ভাই এই বাসার পুরো ডিলিংয়ে ছিল এবং নুরুদ্দিন ভাই হচ্ছে মানে যারা আমার কাছের মানুষ তাদের মধ্যে সবার আগে নুরুদ্দিন ভাই বাড়ি কিনছে germany তে, আমি যাদেরকে চিনি তাদের মধ্যে। তো সে কারণে নুরুদ্দিন ভাইয়ের কাছে আসছে যে ভাই আপনি যেটা বলবেন যে আমার বাসাটা যে এলাকায় যে সাইজের বাসা, মানে ওই রকম একটা বাসা কেমন প্রাইস হতে পারে, আমি এক্সাক্ট ফিগার বলতে চাই না, বাট আপনি একটা আইডিয়া দিবেন যে এরকম একটা বাসার কেমন প্রাইস হতে পারে।
আসলে germany তে বাড়ির প্রাইস বলাটা এক্স্যাক্টলি খুবই ডিফিকাল্ট যে কোন বাড়ির কত প্রাইস হবে, কেননা এখানে অনেক ধরনের বাড়ি আছে, যেমন আইন ফ্যামিলিয়ান হাউস বা সিঙ্গেল হাউস যদি ইংরেজিতে বলি, ডপেল হাউস হেল্পটে বা একই একটা ল্যান্ডের উপরে দুইজন যদি বাড়ি করে। তারপরে রাইন হাউস আছে, মানে একটা জমির ভিতরেই অনেকগুলো ফ্যামিলি যদি একসঙ্গে বাড়ি করে।
রাইট, যেটা আমার বাড়িটা রাইন হাউস বেসিক্যালি।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
হ্যাঁ
এবং এরপরে তো আছে অ্যাপার্টমেন্ট বা সামথিং। তো যদি প্রাইসের ক্ষেত্রে সাধারণভাবে বলতে হয় তাহলে আইন ফ্যামিলিয়ান হাউসের দামটা সবচেয়ে বেশি হয়, কেননা একটা জমির উপরেই একটা বাড়ি এবং কোনো ওয়াল শেয়ার হচ্ছে না, মানে সব কিছুই নিজের।
জি
এরপরে যদি যেতে হয় তাহলে আসলে ডপেল হাউস হিলটে, তখন দুজন বাড়ির যে জমিটা সেটা শেয়ার করছে এবং মাঝখানে একটা দেয়াল দুজনের মাঝখানে কমন।
জি
এরপরে আসে রাইন হাউস বা অ্যাপার্টমেন্ট। তবে এভাবে আসলে জেনারেলভাবে বলাটা ডিফিকাল্ট, কেননা অনেক রাইন হাউস আছে যেটা কিনা আইন ফ্যামিলিয়ান হাউসের চেয়েও বেশি দাম, বা লোকেশনটা একটা অনেক ইম্পর্টেন্ট বিষয় যে যেমন হামবুর্গে ব্লাঙ্কেনেইজে নামে একটা জায়গা আছে, সেখানের বাড়ি আসলে অনেক প্রাইস, অনেক বলা যাবে যে আমাদের মধ্যবিত্তদের ধরাছোঁয়ার বাইরে একেবারেই, বা অনেক উচ্চবিত্তরও হয়তো বা জিনিসটা অত ইজি না।
হুম এক্স্যাক্টলি রাইট,
তো হ্যাঁ, আকাশ যেই এলাকাতে বাড়ি কিনছে সেটা হচ্ছে গিয়ে আমি বলবো যে ব্লাঙ্কেনেজের পরের লোকেশন, হ্যাঁ, প্রাইসের ক্ষেত্রে, যে লাঙ্গেনহর মার্ট এবং তার আশেপাশে যেখানে ওই যে এয়ারপোর্ট, হামবুর্গ এয়ারপোর্টের আশেপাশের জায়গাতে আসলে প্রাইস খুবই অস্বাভাবিকভাবে বেশি। যে কারণে আমি যখন বাড়ি কেনার কথা চিন্তা করছিলাম তখন আমি ওই জায়গাটা আমাকে বাদ দিতে হয়েছিল, কেননা ওই জায়গাটা আমার রেঞ্জের বাইরে ছিল সম্পূর্ণ। এবং সেখানে যে আকাশ যেই বাড়িতে থাকে সেখানে গ্রুনস্টুক 250 থেকে 300 স্কোয়ার মিটার গ্রুনস্টুক এবং রাইন হাউস এবং লিভিং স্পেস হচ্ছে 115 স্কোয়ার মিটার।
115 হচ্ছে আপনার।
তো এই ধরনের একটা বাড়ি আসলে 500,000 থেকে শুরু করে 400,000 ইউরোর ভিতরে। তো এটা কিন্তু আমি বলছি যে করোনার পরের প্রাইস, কেননা 2023 থেকে germany তে বাড়ির প্রাইস একটু কম। যেমন 2020-এর আগে কিন্তু বাড়ির প্রাইস অনেক বেশি ছিল। তো 2020-এ যদি আমি বলি তাহলে সেটা 600,000 বললেও ভুল হবে না, যে আকাশ যেই ধরনের একটা বাড়িতে থাকে এখন। কিন্তু এখনকার মার্কেটে বলা যাবে যে 500,000 ইউরো অনায়াসে বাড়ির দাম।
আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, ভাইয়া কিন্তু বলছে যে এ ধরনের বাসার, আমার যে বাসার যে লোকেশন, সেখানে একটা বাড়ির দাম হচ্ছে 400 থেকে 500 হাজার ইউরো। এখানে আপনারা হয়তো টাকায় চিন্তা করবেন, যেহেতু আপনারা বাংলাদেশে বসে আমার এই ভিডিও দেখতেছেন। আপনি যদি বর্তমান সময়ের কথা চিন্তা করেন তাহলে 125 টাকায় হচ্ছে 1 ইউরো। তাহলে আপনাকে এই যে 400 হাজার বা 500 হাজার আমরা যেটা বলতেছি সেটাকে আপনাকে 125 দিয়ে গুণ করতে হবে। হয়তো সেটা বাংলাদেশি টাকায় চিন্তা করলে 6 থেকে 7 লাখ টাকা, 7 কোটি টাকার মতো, এরকম একটা ব্যাপার।
আসলে হ্যাঁ, germany তে কিন্তু বাড়ি কেনাটা খুব ডিফিকাল্ট কিছু না। কেউ যদি জব করে এবং তার যদি একটা পার্মানেন্ট জব থাকে, সেক্ষেত্রে সে ব্যাংকের থেকে খুব সহজে লোন পেতে পারে। এবং এখানে ইসলামিক অনেক ব্যাংকও আছে যারা কিনা ইসলামিক ওয়েতে বাড়ি কেনার জন্য সহযোগিতা করে, এবং আমার পরিচিত অনেকেই কিন্তু ইসলামিক ওয়েতে বাড়ি কিনেছে এবং ব্যাপারটা খুবই ইজি, মানে বাংলাদেশের মতন অত ডিফিকাল্ট কিছু না।
ভাইয়া ধরেন আমি একটা বাড়ি দেখলাম, বাড়ি কিনবো, আমি বিজ্ঞাপন দেখলাম অনলাইনে, বাড়ি আমি তো প্রথমে ভিজিট করব, ভিজিট করলাম, এখন আমি বাড়িটা কিনতে চাই। এই জায়গা থেকে আমার প্রসেসটা কেমন? আমি বাড়ি পছন্দ হয়েছে, আমি এখন বাড়িটা কিনতে চাই, আমাকে তাহলে কি কি করতে হবে বা প্রসেসটা একটু বলবেন।
আচ্ছা, বাড়ি কেনার প্রসেসটা হচ্ছে এইখানে আগে যেরকম দালাল থাকতো, মাকলার বলে, যে দালালের মাধ্যমেই অফলাইনে বেচাকেনা হতো, এখন কিন্তু অনেক ইজি হয়ে গেছে যে অনেকগুলো ওয়েব পোর্টাল আছে, সেখানে ইমোবিলিয়ান স্কাউট বা ইমো স্কাউট, এগুলো ইমো ওয়েল্ট, এগুলাতে বাড়ি লোকেশন দিয়ে সার্চ দিয়ে প্রথমে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হয় যে আমি বাড়িটা দেখতে চাই। তখন তারা একটা নির্দিষ্ট দিনে তাদের একজন প্রতিনিধি সহকারে ওই বাড়িটা দেখার ব্যবস্থা করবে। দেখে যদি পছন্দ হয় যে সব কিছু, তারা এক্সপ্লেন করবে যে বাড়িটার কতটুকু সাইজ এবং সব কিছু লিখাই থাকে সেখানে, আসলে কোনো মিথ্যার কোনো বিষয় নাই, যেটা লেখা থাকবে এবং যেটা সেটাই ওরা বলবে যে এত স্কোয়ার মিটার বা এতটুকু লিভিং স্পেস। তো সেটি সব কিছু দেখার পরে যদি পছন্দ হয়, সেকেন্ড স্টেপ হচ্ছে গিয়ে ব্যাংক বা ইসলামিক যেসব ব্যাংক আছে সেগুলোর সঙ্গে সরাসরি কথা বলা, বা ওদেরও একটা ফিন্যান্স ডিপার্টমেন্ট আছে যারা কিনা বাড়ি কেনার ব্যাপারে সহযোগিতা করে, তাদের সঙ্গে সরাসরি কথা বললে বেটার, অথবা ইমেইল করা যেতে পারে। তো তারা একটা অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং তারাও ওই বাড়িটা দেখে যে ওই বাড়িটার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং তখন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে তারা বেশ কিছু ডকুমেন্ট চেয়েছিল, যেমন পার্মানেন্ট রেসিডেন্টশিপ। এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, কেননা ব্যাংক বা ইসলামিক ফাইন্যান্স যারা করে তারা কিন্তু যাদের ভিসা স্ট্যাটাস পার্মানেন্ট না তাদের ক্ষেত্রে ফাইন্যান্স করতে চায় না, বা অনেক সময় সরাসরি মানা করে দেয় যে আমরা আসলে শুধুমাত্র যাদের পার্মানেন্ট রেসিডেন্টশিপ আছে অথবা জার্মান সিটিজেন, এই দুই ক্ষেত্রে তারা পজিটিভলি রেসপন্স করে। এবং সেক্ষেত্রে তারা আমার ক্ষেত্রে চেয়েছিল যে আমার যে স্যালারি স্টেটমেন্ট, স্যালারি আমি কত পাচ্ছি এবং আমার জবটা পার্মানেন্ট কিনা সেইটা তাদের কাছে ইম্পর্ট্যান্ট। এবং তারা সাধারণ আমার যতটুকু মনে পড়ে তারা বলেছিল যে আমার যে নেটো ইনকাম সেটার 100 গুণ পর্যন্ত তারা আসলে ফাইন্যান্স করে বা লোন দেয়।
লোন।
কথার কথা, আমার যদি 300,000 3,000 ইউরো হয় তাহলে আমাকে 300,000 ইউরো পর্যন্ত বাড়ির জন্য ফিন্যান্স করবে। আমার যদি 5,000 ইউরো যদি নেটো হয়, যেটা কিনা আফটার ট্যাক্স সব কিছু কাটার পরে যেই টাকাটা আমার ব্যাংকে ঢুকছে সেই অ্যামাউন্টটার 100 গুণ তারা ফাইন্যান্স করে। তো সেটা সাধারণত আর কি, মানে এর আর এর উপরেও আছে নিচেও আছে, মানে ব্যক্তি বিশেষের উপরে। তার যদি কোনো পার্সোনাল লোন থাকে বা পার্সোনাল কোনো দেনা থাকে সেক্ষেত্রে ব্যাপারগুলো ভিন্নভাবে কাজ করে। সাধারণভাবে এইটা হচ্ছে গিয়ে হিসাব।
জি
তো ব্যাংক যখন পজিটিভলি কাগজপত্র দেখলো, এবং আরেকটা বিষয় সুফা পজিটিভ হওয়াটা বেশি ইম্পর্ট্যান্ট। মানে কারো যদি কোনো দেনা থাকে বা সুফা নেগেটিভ থাকে সেক্ষেত্রে ওরা অনেক সময় কিন্তু সব কিছু পজিটিভ হলেও, মানে স্যালারি অনেক হাই হলেও ওরা সেটাকে মানা করে দেয় বা সেটাকে ক্যান্সেল করে দেয়।
জি
কেননা সুফা পজিটিভ হওয়া অনেক ইম্পর্টেন্ট এই ব্যাংক লোন পাওয়ার ক্ষেত্রে। এবং সুফা যদি পজিটিভ থাকে এবং যদি পার্মানেন্ট একটা জব থাকে সেক্ষেত্রে এই দুইটা বাদে আর অন্য কিছু ওরা দেখে না আর কি মেইনলি।
রাইট,
এবং সেক্ষেত্রে ওরা পজিটিভলি একটা রিপ্লাই দেয় এবং নেক্সট কাজগুলো খুবই স্মুথলি কাজ করে। তবে আরেকটা বিষয় ইম্পর্টেন্ট যে যে কোনো ব্যাংক কিন্তু কোনো একটা প্রপার্টির 90% ফাইন্যান্স করে আর 10% আইগেন ক্যাপিটাল নিজের থাকতে হয়। বা আইগেন ক্যাপিটাল হচ্ছে গিয়ে, কথার কথা, কোনো একটা বাড়ির প্রাইস যদি 300,000 হয় তাহলে 10% 30,000 ইউরো, সেটা আমার নিজের পকেটে থাকতে হবে মিনিমাম, বেশি থাকলে ভালো, মিনিমাম 10% এই টাকাটা আমার পকেটে থাকতে হবে, তখনই কিন্তু তারা ফাইন্যান্স করে।
30,000 ইউরো।
কেননা এই 10% আসলে খরচ হয় জমির ট্যাক্সেশনের জন্য, প্লাস হচ্ছে কি রেজিস্ট্রেশনের জন্য, এবং মাকলার বা দালালের যে ফি আছে সেই ফি এর পেছনে এই 10% টাকাটা খরচ হয়।
দেখেন ভাইয়া এখানে যে পয়েন্টগুলো বলছে, আমি যদি সংক্ষেপে একটু বলার চেষ্টা করি, যে আমি একটা এক্সাম্পল নিই যে আপনি একটা বাড়ি দেখছেন, বাড়ির দাম হচ্ছে আপনার 500,000 ইউরো। এখন যদি আপনি এই বাসাটা কিনতে চান তাহলে প্রথম কথা হচ্ছে আপনি ব্যাংকের কাছে যাইতে হবে আপনাকে। ব্যাংক আপনাকে লোন দিবে তখনই যখন আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি থাকবে, germany একটা পার্মানেন্ট রেসিডেন্সি থাকবে এবং আপনার একটা পার্মানেন্ট জব থাকবে। এই জিনিসগুলো ব্যাংকের জন্য হচ্ছে ইম্পর্ট্যান্ট। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যে টাকা দিয়ে বাড়ি কিনবেন, ধরেন 500,000, আপনার নিজের পকেটে কিন্তু তার 10% টাকা আপনার থাকতে হবে। সো আপনার বাসার দাম যদি 500,000 হয় তাহলে 50,000 ইউরো কিন্তু আপনার নিজের পকেটে আগে থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বাড়ি কিনতে পারবেন না। এটা বলছে ভাইয়া। এবং বাকি যে প্রসেসগুলো, এই জিনিসগুলো হওয়ার পর সেটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, খুবই আমার বেলায় স্মুথ হয়েছে, ভাইয়ার বেলায় স্মুথ হয়েছে। এবং আপনারা শুনে আসলেও খুবই আশান্বিত হবেন বা খুশি হবেন যে বাংলাদেশের প্রচুর মানুষ আছে যারা germany তে এখন মানে বাড়ি কিনতেছে বা বাড়ি কিনছে। আপনারা যারা এই ভিডিওতে আমার সাথে আপনারা অনেককেই দেখেন, হামবুর্গে পরিচিত আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের মধ্যে কিন্তু অনেকেই নিজের বাড়িতে থাকে এখানে, ঠিক আছে? নুরুদ্দিন ভাই, রাব্বি ভাই, শামীম ভাই, আপনারা যারাই দেখেন, যাদেরকেই দেখেন সবাই কিন্তু এখানে নিজের বাসা, সবাই নিজের বাসা কিনেছে। সো এটা খুবই ভালোভাবে পসিবল। এবং আমার মনে হয় যে যে ভিডিওগুলো আমরা দেখাচ্ছি বাড়ি নিয়ে, এটা আপনাদের এখানে আশান্বিত হওয়ার অনেক কিছু আছে। নুরুদ্দিন ভাই germany তে থাকে 10-11 বছর,
হ্যাঁ
আমরা দুজনেই এখানে পড়াশোনা করেছি। তারপরে নুরুদ্দিন ভাইয়ের চাকরি বয়স হয়তো 5-6 বছর, আমার চাকরি বয়স 3 বছর। দেখেন 5 বছর চাকরি করে, 3 বছর চাকরি করে মানুষ এখানে বাড়ি কিনতেছে। আমরা কি এটা আমাদের বাংলাদেশে কল্পনা করতে পারবো এই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, না না, এবং অনেকের একটা ভুল ধারণা আছে যে germany তে বাড়ি কিনতে গেলে জার্মান সিটিজেন হতে হবে, সেটা কিন্তু ভুল।
রাইট,
হ্যাঁ, সিটিজেনশিপ কোনো বিষয় না, পার্মানেন্ট রেসিডেন্টশিপ থাকলেই হবে।
এক্স্যাক্টলি। তো আপনারা <laughs> আমার বাড়ির প্রাইস সম্পর্কে জানতে চাইছেন। আমি আমার আগের ভিডিওতে ডিরেক্ট ফিনান্সিয়াল কোনো বিষয়ে আমি কথা বলতে চাই নাই, বাট আজকে ভাইয়ার কথা থেকে অবশ্যই আপনারা একটা আইডিয়া পাইছেন যে আমার বাসার প্রাইস কেমন, এবং আপনারা অনেকেই প্রসেস সম্পর্কে জানতে চাইছেন germany তে বাড়ি কেনার, এবং আজকের এই ভিডিওতে আমার টার্গেটে ছিল যে আপনাদেরকে সেই প্রসেস বলা। আমি নুরুদ্দিন ভাইকে অনেক thanks বলবো যে ভাইয়া অনেক সুন্দরভাবে আপনি বোঝায় বলছেন প্রসেসটা। এই বাড়ি কেনার বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আপনারা এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি সেই প্রশ্নগুলো নুরুদ্দিন ভাইকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
<laughs>
ঠিক আছে ভাইয়া, তো আজকের এই ভিডিও আর লম্বা করব না। আশা করি যে আপনারা একটা আইডিয়া পাইছেন এবং পরে ভিডিওতে কথা বলবো। টিল then আল্লাহ হাফেজ, এবং অবশ্যই আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।